নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। পুজোর এই দিন কটা মন ভরে আনন্দ করুন, মন খুলে হাসুন। এই দিনগুলোতে সমস্ত টেনশন যতটা পারা যায় ভুলে এনজয় করুন। তারপর ফুল এনার্জি নিয়ে সারা বছর কাজ তো আছেই। পুজো তো প্রায় শুরু হয়ে গেছে। আমাদের ফ্ল্যাটের পুজোর প্রস্তুতিও জোর কদমে চলছে। শেষ মুহূর্তে আমিও ঘরের বেড কাভারগুলো চেঞ্জ করে নিচ্ছি। নতুন বেড কাভার এবার আর কেনা হয়নি, বলতে গেলে কিনিনি। অনেক বেড কাভার রয়েছে, তাই পুজোর মধ্যে যাতে দেখতে ভালো লাগে এমন বেড কাভার পেতে নিলাম। আর এই বেড কাভারটা তো আমার ভীষণ ভালো লাগে। সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়ে যে কোনো পুজো, আনন্দ অনুষ্ঠান অ্যাটেন্ড করতে গিয়ে ঘরের কাজগুলো আমরা ভীষণভাবে ইগনোর করি। ওই কোনো রকম করে পুরো সময় উৎসবে মেতে থাকি। আর উৎসব শেষে এমনিতেই ভালো লাগে না, তার ওপর আমরা ঘরের যেদিকে তাকাই মনে হয় কাজের পাহাড় জমে রয়েছে। সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়ে, গোছাতে গিয়ে কী পরিমাণ যে বিরক্তি লাগে বলে বোঝাতে পারবো না। এই সমস্যা আগেও অনেকবার ফেস করেছি, তবে এখন আর এগুলো করি না। রেগুলারের ইউজ করা জামা কাপড়গুলো রেগুলার কাচা ধোয়া, শুকোনোর পর ভাঁজ করা, সাজগোজের জিনিস প্রপারভাবে রাখা, এই সমস্ত কাজগুলো ঠিক টাইম ম্যানেজ করে করে নিই। সংসারের কাজের প্রতি নেশা আর ঘর গোছানোর নেশা থাকার কারণে পুজোর আগে বা পুজোর কটা দিন সমস্ত কিছু যতটা পারি গুছিয়ে নিই। আজকে কাজ শুরু করেছি একটু দেরি করে। গতকাল আমার মা এসেছিল হঠাৎ করে, আর কাউকে না জানিয়ে এসেছে। যাই হোক, পুজোর মধ্যে বেশ ভালোই হয়েছে। গতকাল আমারও সেরম কাজবাজ সেরম কিছু করতে হয়নি, মা করেছে, সাথে মেয়েও করেছে। আর আজকেও রান্নাবান্না নেই। সকাল থেকে রাত পর্যন্ত বোনের ঘরেই খাওয়া দাওয়া, মা ওখানে আছে, সবাই মিলে এক জায়গায় ওই পুজোর সময় খাওয়া দাওয়া, এই আর কি।
সপ্তমী থেকে একাদশী পর্যন্ত আমাদের ফ্ল্যাটে যে পুজো হয় তাতে তিন বেলাই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তাই টোটাল রান্নাবান্না বন্ধ। এইরকম 5-6 দিন ঘরে রান্নাবান্না না থাকলে কি ভালোই না লাগে বলুন তো? আমার তো বেশ ভালো লাগে। রান্নাবান্না না থাকলে এক্সট্রা প্রচুর টাইম পাওয়া যায়। আর রান্না মানে শুধু কি রান্না, আনুষঙ্গিক কাজগুলো করতে করতেই সবথেকে বেশি সময় লাগে। যেমন কাটাকাটি, গোছানো, বাসন মাজা, এগুলোতেই সময় লাগে বেশি। কিন্তু কথায় কথায় আমরা বলি যে রান্না করতে এত সময় লেগেছে। যাই হোক, রান্না না থাকলে আমি তো দিনটাকে ভীষণভাবে এনজয় করি, প্লাস ঘরের পেন্ডিং থাকা কাজগুলো করে রাখি। ওই ঘরের বেড কাভারটা চেঞ্জ করতে করতে সোনাও ঘুম থেকে উঠে গেছে। ঝটপট করে এই যে বেড কাভারটা চেঞ্জ করে ঘরটা গুছিয়ে রাখছি। যতই ঘর গুছিয়ে টিপটপ করে রাখি না কেন, পুজোর কটা দিন ব্যস্ততার কারণে একটু তো অগোছালো হবেই। মোটামুটি গুছিয়ে রাখলে সেটুকু গুছিয়ে নেওয়া যায়। আগের দিনের ভিডিওতে, মানে আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট পাওয়ার ভিডিওতে আপনারা প্রত্যেকেই কংগ্রাচুলেশন জানিয়েছেন। আপনাদের জন্য রইল আমার অনেক ভালোবাসা। অতি সাধারণ ঘরের ভিডিও করি, আর তার বাইরে সেরকম এক্সট্রা কিছুই করি না বা দেখাই না। ভিডিওতে দেখাবো বলে বাইরে গিয়ে কেনাকাটা, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, এক্সট্রা কোনো শো অফ করিও না, দেখাইও না। ঘরের কাজগুলোই প্রেজেন্ট করি আর নানান রকম টিপস শেয়ার করি। রেগুলার লাইফস্টাইলগুলোই আপনাদের সাথে শেয়ার করি। রেগুলার আপনাদের কমেন্টসগুলো আমাকে ভীষণভাবে মোটিভেট করে, যার জন্যই এত দূর আসতে পেরেছি। এক কথায় ভীষণ উৎসাহ পাই। আমার পরিশ্রম আর আপনাদের ভালোবাসায় ইউটিউবের ফার্স্ট পেমেন্টটা খুব তাড়াতাড়ি হাতে পেয়েছি। আগের দিনের ভিডিওতে দেবারতী মুখার্জি লিখেছে congrats, thank you so much বন্ধু। হোম কুকিং আইডি থেকে মৌহা লিখেছে congratulation Nandini, thank you dear. আমার ভিডিও আইডি থেকে আমাকে লিখেছে, দিদি আপনি কি শুধু ইউটিউব করেন নাকি ফেসবুকে আছেন? হ্যাঁ গো, আমি শুধু ইউটিউবই করি, ফেসবুক করি না। ফেসবুক অ্যাকাউন্ট আছে যেটা বহুদিন আগে ওপেন করা হয়েছে, সেখানে কোনো পোস্ট করি না, প্রায় 5-6 বছর তো হতেই চলল। অনেকেই আছেন যারা ইউটিউব করেন প্লাস ফেসবুকও করেন, মানে ফেসবুকেও ভীষণভাবে অ্যাক্টিভ থাকে, দুদিক থেকেই আর্ন করতে পারে। এখনও পর্যন্ত সেই চিন্তাভাবনা আমি করিনি, দেখা যাক ভবিষ্যতে করতেও পারি, আর করলে অবশ্যই জানাবো।
আর বৈশালিনা দিদিভাই লিখেছে, কংগ্রাচুলেশন নন্দিনী, আমি খুব খুশি হয়েছি, তোমার হার্ডওয়ার্কের ফল পেয়েছো। Thank you দিদিভাই। হ্যাঁ, অবশ্যই আমার 100% দেওয়ার চেষ্টা করেছি। সংসারের সমস্ত কিছু সামলে কতটা যে পরিশ্রম হয় এটা তো সবাই বোঝে না। আর বর্তমানে কোনো কিছুই ইজি নয়, প্রচুর প্রচুর কম্পিটিশান, তার মধ্যেই নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করি। আর উৎসাহ দেওয়ার জন্য না দেখা না চেনা তোমাদের মতো অনেক বন্ধু পেয়েছি। ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখে দেখতেই পেলেন বোনের ফ্ল্যাটে গিয়ে সকালের টিফিনটাও করে এসেছি। টিফিনে ছিল পরোটা আর মাটনের চর্বি দিয়ে ঘুগনি। ঘুগনিটা জাস্ট ওয়াও, দারুণ হয়েছিল। আমার মাই রান্না করেছিল। আর পরোটা আমি করেছি, যেখানেই যাই না কেন পরোটা আমাকেই করতে হয়। আমি আর হাজবেন্ড টিফিনটা করে সোনারটা নিয়ে এসেছি। ওয়াশ বেসিনটা ভালো করে পরিষ্কার করে রাখছি। পুজোর কটা দিন সেইভাবে হয়তো পরিষ্কার করা হবে না। ওপরের এই কাচে একটু জলের ছোপ ছোপ হয়েছিল, সেটাও কলিন দিয়ে পরিষ্কার করে নিলাম। পুজো আসবে আসবে এটাতেই বেশি আনন্দ। পুজো আসার পর মহাঅষ্টমীটা চলে যাওয়ার পরই দেখা যায় যে ঝট করে পুজোটা শেষ হয়ে যায়। অ্যাকচুয়ালি আগে এতটাও খারাপ লাগতো না। আমাদের ফ্ল্যাটে এই নিয়ে 3 বছর দুর্গাপুজো হচ্ছে, আর বুঝতেই পাচ্ছেন ফ্ল্যাটের ছাদে পুজো মানে পুরো জমজমাট। কটা দিন এত ঢাকের আওয়াজ, গান, এত ব্যস্ততার পর কেমন যেন নিস্তব্ধ হয়ে যায়। ছাদে গেলেই ভীষণ ফাঁকা ফাঁকা লাগে। যাই হোক, তারপর যে যার আগের রুটিনে ফিরে গেলে কাজের ব্যস্ততা হলে পরে আস্তে আস্তে সব ঠিক হয়ে যায়। ব্যস্ততাই মানুষকে বলতে পারেন সব ভুলিয়ে রাখে। এদিকে দেবনাথ আইডি থেকে তুলি আগের দিনের ভিডিওতে লিখেছে, অনেক অনেক কংগ্রাচুলেশন দিদিভাই, খুব খুব খুশি লাগছে তোমার এই খুশির দিনে, অনেক অনেক ভালোবাসা। পুজো ভালো কাটাও, সুস্থ কাটাও, খুব খুব হ্যাপি তোমার জন্য। Thank you তুলি, তোমাদের কমেন্টসের মধ্যে এত আন্তরিকতা, এত ভালোবাসা থাকে যে বিশ্বাস করো কমেন্টসগুলো পড়তে ভীষণ ভালো লাগে। আর একটা কথা, কিছু কিছু কমেন্টস পড়ে কেন জানি না আমার ভীষণ স্ট্রেস রিলিফ হয়। তোমাদের ওখানে আসামে দুর্গাপুজো হচ্ছে নাকি? সালমা সালমা আইডি থেকে লিখেছে, কংগ্রাচুলেশন আপু, তুমি আরও এগিয়ে যাও। Thank you so much dear, এইভাবে তোমরা পাশে থেকো, ভালোবাসা দিয়ে যেও, একটু একটু করে আশা করি এগোতে পারবো। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনারা অলরেডি করে থাকেন তাহলে জানাই অসংখ্য ধন্যবাদ।
এখন দুপুর প্রায় 2টো বাজে, তিনজনে মিলে এই তো বোনের ঘরে চলে এসেছি। বোনের হাজবেন্ড অমৃতেন্দুর খাওয়া দাওয়া হয়ে গেছে। অনেক সকালে একটা জায়গায় গেছিল, তাই ফিরে এসে ও ঝটপট করে খাওয়া দাওয়া করে নিয়েছে। এখন আগে এই তো হাজবেন্ডকে আর মেয়েকে খেতে দিয়ে দেবো, তারপর আমি, মা, বোন আস্তে আস্তে খাবো। এদিকে সকালের টিফিন, দুপুরে এত রকম রান্নাবান্না সবই মা আর বোন করেছে। শুধু মাঝে আমি একবার এসে মাটনটা রান্না করে গেছি। আর ওই যে আগেই বলেছি, শুধু রান্না তো আর থাকে না, সাথে আনুষঙ্গিক কাজগুলো করতে অনেক সময় লাগে। কাটাকাটি, বাসন মাজা, প্রচুর কাজ। এরই সাথে পেঁয়াজ রসুন কাটা থেকে শুরু করে শাক বাছা, যে কতটা সময় লাগে। যাই হোক, আমি সেভাবে কিছু করিনি। আমার মা তো খুব একটা আসে না, তবে যখনই আসে আমার ঘরে হোক বা বোনের ঘরে, তখন সবাই একসাথে খাওয়া দাওয়া করি। দুই বোন কাছে থাকার এই একটা সুবিধা, মা একবার আসলে পরেই দুজনের কাছে মানে তার ঘোরা হয়ে যায়। তবে মা আর পুজোতে থাকেনি, সন্ধ্যের পর বাড়ি চলে গেছে, না হলে ওদিকে বাবা আবার একা থাকবে। এখন সন্ধেবেলা যথারীতি আমাদের ঠাকুর চলে এসেছে, আর ছাদে সবাই মিলে একটা মিটিং হচ্ছে। মেন আলোচনার বিষয় হলো পুজোর কটা দিন তিনবেলা কী কী খাওয়া দাওয়া হবে, সবার মতামত নিয়ে একটা লিস্ট তৈরি করা। ছোট থেকে বড় আমরা প্রত্যেকেই যেহেতু কম বেশি মায়ের কাজ করি, তাই এই কটা দিন টোটাল নিরামিষ খাওয়া দাওয়া হয়। মায়ের ভাসানের পর তখন জমিয়ে একদিন মাটন রান্না করা হয়, যতটা নিষ্ঠাভাবে করা যায় এই আর কি। আর এই যে মিটিং, শুধু কি আর মিটিং হয়, মিটিংয়ের সাথে ইটিং হয়, হাসি মজা গল্প সবই হয়। এরই সাথে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ।